আপন বলে যারে ভাবি সেই তো আপন না, আপন বলে যারে ভাবি সেই তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যারে ভাবি সেই তো আপন না, আপন বলে যারে ভাবি সেই তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলে যাবে। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, একদিন দুই দিন পরে সবাই ভুলে যাবে। পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না, পাড়া পড়শি আপন স্বজন মনে রাখবে না। সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না। আপন বলে যারে ভাবি সেই তো আপন না, আপন বলে যারে ভাবি সেই তো আপন না। আপন আমার মা জননী অন্য কেহ না, আপন আমার মা জননী অন্য কেহ না। নামাজ শেষে দুহাত তোলে মায়ে, আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। নামাজ শেষে দুহাত তুলে মায়ে, আল্লাহকে জানাই মায়ে চোখের পানি ফেলে। আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না, আমার সন্তান রে মাওলা শাস্তি দিও না। সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না, সবাই ভুলিলেও আমার মায়ে ভুলে না।